নমস্কার। গত 10ই নভেম্বর ছিল শ্রী জগদ্ধাত্রী মায়ের আরাধনা। আমরা সকলে মিলে সেই জগদ্ধাত্রী মায়ের আরাধনায় কী কী করলাম, কীভাবে পালন করলাম, সমস্ত কিছু আমি আমার এই ভিডিওটিতে শেয়ার করলাম। প্রথমেই আমার অনেকদিন মানে যেটা আমার অনেকদিন থেকে ইচ্ছে ছিল একটা পঞ্চপ্রদীপ কেনার, তো সেটা দিয়েই আমি শুরু করলাম পুজোর কাজ। খুব সুন্দর দেখতে এই পঞ্চপ্রদীপ, বেশ ভালো লেগেছিল। তারপরেই আমি এখানে দশকর্মার ফর্দটা মিলিয়ে নিচ্ছিলাম, কারণ দশকর্মার ফর্দ মানে জগদ্ধাত্রী পুজোর ফর্দ ছিল বেশ লম্বা এবং গুছিয়ে গুছিয়ে না কিনলে পুজোর সময় দৌড়দৌড়ি করাটাও চাপের। তবুও এত কিছুর মধ্যেও টুকটাক ভুল ত্রুটি হয়েই ছিল, সব কিছু ঠিক মতো তো হয় না, মানে একটু আধটু ভুল থেকেই যায়, আর সেটাই হয়েছিল, আর সেটাই পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বাড়িতে তো সরস্বতী পুজো, বিশ্বকর্মা পুজো, এমনি পয়লা বৈশাখের পুজো এগুলো হয়েই থাকে, যার জন্য এইগুলো অতটা সেরকমভাবে চিন্তিতর বিষয় ছিল না। তো দশকর্মার বাজার দিয়ে প্রথমে আমি শুরু করলাম। এখানে শ্যামবাজারে দশকর্মার জগদ্ধাত্রী পুজোর একটু ভিড় ভালোই ছিল, 1-1.5 ঘন্টা মতো ওখানেই লেগে গিয়েছিল। ওনারাও ফর্দ মিলিয়ে আর একটা ওনাদের মতো করে ফর্দ করলেন, আর সেই ফাঁকেই আমি ওই দ্বারঘর, জাগপ্রদীপ, কুণ্ডহাঁড়ি এগুলো সব কিনে নিয়েছিলাম। তারপরে শুক্রবার দিনকে আমরা মাকে আনতে গিয়েছিলাম কুমোরটুলি। এবছর আমাদের জগদ্ধাত্রী পুজো 3 বছরে পা দিল। তবে বড় করে যদি বলা হয়, মানে সেইভাবে পুজো আমরা এবছরই করলাম। গত বছর আমি ছোটো করে করেছিলাম, সেটার ভিডিও আমি দিয়েছিলাম। আর তার আগের বছর তো জাস্ট মাকে আমি প্রাণ প্রতিষ্ঠা করে নিয়ে এসেছিলাম, ওইটুকুই। তো সেটার গল্প তোমাদের সঙ্গে পরে করছি। এবছর মেয়ের মাধ্যমিকের সিলেকশন টেস্ট চলছে, মানে পরীক্ষার পুজোর পরের দিনই ছিল ইংলিশ পরীক্ষা, তার পরের দিন হোম সায়েন্স। তার জন্য আলপনার দায়িত্বটা আমার ঘাড়েই পড়েছিল, নইলে সরস্বতী পুজোর সময় ওই করে, ঘরের ডেকোরেশনও ও করে। যেহেতু মেয়ের পরীক্ষা বলে সেইভাবে কিছু ঘরের ডেকোরেশনও করা হয়ে ওঠেনি। পুজোর দিন সকালবেলায় সবাই মিলে বেশ হৈ হৈ করতে করতে গঙ্গায় গেল জল আনতে, ঘটের জল আনতে। আর এই কাজটা ছেলেই দায়িত্বটা পালন করেছিল, তো বেশ মানে খুশির সঙ্গে বা আনন্দের সঙ্গেই বলো এই কাজটা কিন্তু করেছিল।
তারপর মায়ের সপ্তমী পুজো শুরু হলো। তো এখানে ঠাকুরমশাই যেমন যেমন বলে দিয়েছিলেন, আমার বড় ননদ বড় নন্দাই পুরো মানে ঠাকুরমশাইকে তিনবারের পুজোর জোগাড়টা ওরাই করে দিয়েছিল। মানে একার হাতে তো সব কিছু হয় না, সকলে মিলে তবেই না একটা পুজো কাজ ভালোভাবে সম্পন্ন হয়। তো ওরা মোটামুটি ঠাকুরের যেটুকু নৈবেদ্য সাজানো, ফল সাজানো, ফুল সাজানো সব কিছু ওরাই সামলে নিয়েছিল। আর বাকি এদিকে যাবতীয় কাজ আমার ভাইয়ের বউ, আমার ছোটো ননদ এদিকটা সামলে নিয়েছিল। এবছর যেহেতু এইভাবে প্রথমবার করলাম, তাই হয়তো একটু ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, কিন্তু ঠাকুরমশাই যেমনভাবে বলে দিচ্ছিলেন আমরা চেষ্টা করেছিলাম সেইভাবে করার। পুজোর বাকি কাজ মানে লাইট লাগানো, রং করা, ঠাকুর আনা, বাকি সমস্ত কিছু কাজের দায়িত্ব ছিল বাবিনের। অষ্টমীর আরতির সময় এই পঞ্চপ্রদীপ আমরা সবাই মিলে দীপ প্রজ্বলিত করেছিলাম। মানে এই সময়টা একটা অনুভূতিটাই ছিল আলাদা, ভীষণ ভালো লেগেছিল। এটা একটা বিরলতম মুহূর্ত ছিল আমার কাছে। 3 বছরে পদার্পণ করলো আমাদের Jagadhatri পুজো। তবে এবছরই এইভাবে বড় করে পুজো করা হচ্ছে। এর আগে 3 বছর আগে মানে প্রথম বছর ধনতেরাসের দিন পাথরের খুব সুন্দর একটি দুর্গা প্রতিমা আমার মেয়ে আর আমার বর অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসে। কিন্তু তারপরে আমার ছেলে ডেঙ্গু হয় আর নার্সিংহোমে অ্যাডমিট হয়। তো ঠাকুরমশাই বলেছিলেন পাথরের প্রতিমাকে এমনি মানে প্রাণ প্রতিষ্ঠা তো করতেই হয়। তো আমি জগদ্ধাত্রী পুজোর দুদিন আগে আমার ছেলে যখন বাড়িতে ফেরে তখন উনি বললেন, ঠিক আছে তুমি Jagadhatri পুজো হিসেবে মাকে পুজো করো। তো সেই বছর আমি ওইভাবেই ছোটো করে প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম। তার পরের বছর মানে গত বছরও আমি ছোটো করেই করেছিলাম, ওই মাকেই পুজো করেছিলাম। কিন্তু এবছর মায়ের ঝোঁক ধরলো যে না, আমি তো কুমোরটুলি থেকে ঠাকুর নিয়ে আসবো। তো মেয়ের কথা মেয়ের বাবা তো ফেলতে পারবে না, তো নিয়ে এলো মাকে এইভাবেই এই রূপেই। তো আমার দুই মায়েরই পুজো হয়েছে, ওই মায়েরও পুজো হয়েছে ওইদিকে, মানে ঠাকুরের পাশেই রাখা আছে, আর এই মায়েরও পুজো হলো। তো পুজোর দিন তো আর সেইভাবে কোনো ভিডিও ওইটুকুই করেছিলাম। এটা ছিল দধিকর্মা, পরের দিন মানে বিসর্জনের দিন। তো ঠাকুরমশাই খুব নিষ্ঠার সঙ্গে পুজো করেছিলেন। আর মায়ের মানে কৃপাই বলো বা যাই বলো, খুব সুন্দরভাবে নিষ্ঠা ভরে নিষ্ঠা সহকারে আমরা পুজো করেছিলাম। এবং আমি যা যা আশা করেছিলাম, মানে অনেক আমি আশা করিনি যারা আসবে না তারাও এসেছিলো। আমার খুব ভালো লেগেছিলো। মানে আমার মামা, মাইমা, বোন, আমার দুই ননদ, দুই নন্দাই, মানে আমি যাদেরকে আশা করেছিলাম সবাই কিন্তু পুজোতে এসেছিলো। আর আমার বান্ধবীরা, আমি খুব খুশি হয়েছিলাম যে মায়ের পুজোতে সবাই এসেছিলো। তাই আমার এই পুজো কী বলবো, মানে আমার মনের শখ পূর্ণ হয়েছে, এটুকুই আমি বলতে পারি। তো দধিকর্মা তো হয়ে গেল, আর বিসর্জনের পর্বও চলছে। তো মা তো যেমন এসেছে আমরা খুশি করে নিয়ে এসেছি, সেই রকম মাকে তো খুশির সঙ্গে বিদায়ও জানাতে হবে। তাই একটু বিদায় পর্বে মনটা তো সবার ভারাক্রান্ত থাকেই, তবুও তো কিছু করার নেই, কারণ আচার অনুষ্ঠান মেনেই মাকে যেমন এনেছি সেই রকম আচার অনুষ্ঠান নিয়ম নীতি মেনে মাকে আমরা বিদায় জানাবো। তাই যতটুকু নিয়ম সেটুকুই পালন করব।
ভাসানের সময় সবার মনে যেটা হয়, একটু ঢাকের সঙ্গে নাচ করি, ঢাকের সঙ্গে পা মেলায়, পায়ে তালে তালে, তো সেটাই একটুখানি আর কি সবাই করেছিল চেষ্টা আর কি। মাকে আমরা খুশির সঙ্গে আনন্দের সঙ্গে বিদায় জানাতে চেয়েছিলাম, তাই এটুকু তো একটু করতেই হয়। আর বেশ ভালো লাগে ঢাকের সঙ্গে নাচতে, বেশ মানে ভালোই লেগেছিলো। তো আমরা ওই বাজি টাজি ফাটিয়ে মাকে বিদায় জানালাম।
গঙ্গার ঘাটে।
কালী পুজোর সময়তেই অনেক বাজি কিনে রাখা হয়েছিল, Jagadhatri পুজোতে ফাটানো হবে বলে। তো সেই রকম সবাই মিলে মোটামুটি এত বাজি হয়ে গিয়েছিল যে আর অনেকটা সময় পেরিয়ে যাচ্ছিলো, সবাই হাতে হাতে করে একটুখানি বাজিও পোড়ানো হলো। বাচ্চা বড় বুড়ো সবাই মিলেই অনেক বাজি পোড়ানো হলো। বেশ অনেকদিন পর মনে হলো যেন সে ছোটোবেলায় ফিরে গেছি আবার, এরকম একটা ফিলিংস আসছিলো।
একা একা ধরে গেল নাকি ওটা? আর একটা আছে মনে হচ্ছে।
তো শাড়ি পরেছিলাম যদিও একটু ভয় লাগছিল।
আশা করব ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর মাকে প্রণাম জানিয়ে আসছে বছর আবার এসো মা, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো।